হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা ফেসবুকের পুরানো হিস্টোরি আপনারা দেখবেন। তো এই নিয়ে কিন্তু এই ভিডিওটা আপনারা বাড়িয়েছি। তো ঠিক আছে, তো আপনারা এই ফেসবুকের হিস্টোরি 1 বছর পুরনো হতে পারে বা 2 বছর পুরনো হতে পারে বা অনেক যতদিনের পুরনো হোক না কেন আপনি সেই হিস্টোরি দেখতে পারবেন। তো কীভাবে দেখবেন? তো তার জন্য সবার প্রথমে আপনারা জাস্ট ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নেবেন। আর নর্মালি তো আমরা যখন ফেসবুকে মানে হিস্টোরি লাগাই তখন কিন্তু সেটা 24 ঘন্টা পরে কিন্তু সেখান থেকে আউট হয়ে যায়, কিন্তু আপনারা সেটাও দেখতে পারবেন। তো ঠিক আছে, তো এটা দেখার জন্য আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করে দেবেন। ঠিক আছে, তো সবার প্রথমে আপনারা কী করবেন, জাস্ট আপনার ফেসবুক প্রোফাইল যেটা আছে তো এই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। তো জাস্ট আমি প্রোফাইল লোগো অপশানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর বন্ধুরা এবার আপনারা কোথায় ক্লিক করবেন হিস্টোরি, পুরোনো হিস্টোরি দেখার জন্য দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট বলে একটা অপশন পাবেন। তো জাস্ট এই থ্রি ডট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো থ্রি ডট অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকগুলো তো অপশান আছে, তো তার ভিতরে দেখতে পাচ্ছেন আর্কাইভ বলে একটা অপশান পাবেন। তো এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো আর্কাইভ অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে হিস্টোরি আর্কাইভ। তো জাস্ট হিস্টোরি আর্কাইভ এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো দিলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিস্টোরি দেখাচ্ছে। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন 4 জানুয়ারি। ঠিক আছে, তো এরকমভাবে 18ই ফেব্রুয়ারি, তো জুন 4 জুন, মানে এরকমভাবে কিন্তু দেখতে পারবেন। ঠিক আছে, তো আপনারা যদি নিচের দিকে আসেন তাহলে এখান থেকে কিন্তু আরও পুরানো, যতদিন পুরানো সেগুলোও কিন্তু দেখতে পারবেন। ঠিক আছে, তো বন্ধুরা আপনারা এখান থেকে জাস্ট যদি কোনো কোনো একটা হিস্টোরিতে ক্লিক করি তাহলে এই হিস্টোরিতে আপনারা দেখতে পারবেন এবং কারা কারা রিয়াক্ট করেছে এই আমার যার ডেট অফ বার্থের হিস্টোরি দিয়েছিলাম তো সেটাও কিন্তু আপনারা এখান থেকে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন, রিয়াক্ট করেছে কারা সেগুলোও দেখতে পারবেন। ঠিক আছে, এবং আপনারা হিস্টোরি এরকমভাবে কিন্তু আপনারা সেই সমস্ত হিস্টোরি কিন্তু আপনারা খুব সহজে কিন্তু মানে দেখতে পারবেন। ঠিক আছে, তো এরকমভাবে কিন্তু আপনারা মানে আপনার ফেসবুকের পুরনো হিস্টোরি আপনারা বের করতে পারবেন, বের করে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।